আজকে সারাদিন আমরা দেখেছি যে বিভিন্ন নিউজ চ্যানেলে এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একটা যেটা সেমিনার হলে যেই চাদরটা দিয়ে কভার করা হয়েছিল, সেটাকে নিয়ে কিন্তু তার কালার নিয়ে একটা প্রশ্নচিহ্ন কিন্তু উঠেছে। কোথাও কোথাও বলা হয়েছে সেটা হয়তো নীল, কোথাও বলা হয়েছে সেটা হয়তো সবুজ। আমি এটা আপনাদের ক্ল্যারিফাই করে দিতে চাই যে যেই চাদরটা দিয়ে কভার করা হয়েছিল সেটা কিন্তু নীল ছিল। আপনারা জানেন যে পুলিশের যখন যে কোনো কেসে কিন্তু আমাদের ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফি একটা বড় পর্ব। আমাদের কিন্তু 12টা 25-এ ভিডিওগ্রাফি আর ফটোগ্রাফি শুরু হয়েছে। এটা কিন্তু ধাপে ধাপে হয়েছে। যখন ইনকোয়েস্ট হয়েছে তখন হয়েছে, যখন ফরেন্সিক টিম এসেছে তখন হয়েছে, তারপর যখন সিজার হয়েছে তখনও কিন্তু ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফি হয়েছে এবং এই তিনটেতেই কিন্তু চাদরের রং নীল ছিল। এবং যখন ইনকোয়েস্ট হয়েছে, আপনারা জানেন ইনকোয়েস্টের সময় উইটনেস থাকে, সেখানে ডাক্তারবাবুরাও ছিলেন, ওনাদের সামনেই কিন্তু পুরো ইনকোয়েস্টের পর্বটা হয়েছে। চাদরটা কিন্তু নীল ছিল এবং কলকাতা পুলিশের পক্ষ থেকে যখন কেসটা পরে সিবিআইয়ের কাছে চলে যায়, তখনও কিন্তু আমাদের যে কেস ডায়েরি, যার মধ্যে সব ফটোগ্রাফি ভিডিওগ্রাফি যেগুলো অ্যাটাচ করে আমাদের দিতে হয়, তার মধ্যেই কিন্তু সেম কালার আছে। এটা আপনাদের প্রথমে আমি একটু ক্ল্যারিফাই করে দিলাম। দ্বিতীয়ত, আজকে আমরা আবারও দেখেছি যে কয়েকটা অডিও ক্লিপ খুব ভাইরাল হয়েছে।
লাল সবুজ চাদরে, লাল সবুজ চাদরটা কি ছিল?
নীল, নীল চাদর, আমি তো লাল সবুজ বলিনি। চাদরের একটাই রং যেটা আমাদের ডেটা রেকর্ডে আছে, আর যেটা বললাম দফায় দফায় আছে, এটা কিন্তু নীলই আছে। অন্য কোনো কালারের কিন্তু আমাদের কাছে কোনো এভিডেন্স নেই। আর বর্তমানে কেস ডায়েরি তো সিবিআইয়ের কাছে আছে, I am sure আপনারা চাইলে ওখান থেকে আপনারা ক্ল্যারিফাই করে নিতে পারেন।
না, চাদর সিজার করলেন কটা?
হ্যাঁ, সিজারের টাইমটা তো আমরা আগে নিশ্চয়ই জয়েন্ট সিপি ক্রাইম জানিয়ে দিয়েছিলেন।
চাদর সিজার কটা হলো?
কটা সিজার হয়েছে?
হ্যাঁ,
কটা চাদর সিজার হয়েছে একটা?
এটা তো দেখুন জয়েন্ট সিপি ক্রাইম স্যার নিশ্চয়ই আগের প্রেস ব্রিফগুলোতে বলে দিয়েছেন, ওটা আমি আলাদা করে এখন রিপিট করছি না। আজকের আমার যেই বক্তব্য সেটা হচ্ছে চাদরের রং নিয়ে। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের যা ডেটা আছে, যা ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি, ইনকোয়েস্ট বা ধরুন বডি শিফট করার সময় বা যখন ফরেন্সিক এসছিল, তখন কিন্তু আমরা একটাই চাদরের কালার পেয়েছি, যেটা দফায় দফায় আমাদের ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করা আছে, ওটা কিন্তু নীল।
পরিবারের সদস্যরা বলছেন তারা গিয়ে দেখেছিলেন যে সবুজ চাদর চাপা দেওয়া অবস্থায় রয়েছে, আর কিন্তু ছবিতে দেখা যাচ্ছে নীল চাদর, কিন্তু রাত্রেবেলা যিনি স্টেটমেন্ট দিয়েছিলেন বলে আমরা জানতে পেরেছিলাম লাল চাদর চাপা ছিল। এই লাল, নীল, সবুজ এই তিনটি চাদরের বিষয় সামনে এসেছে। আপনারা কি শুধু নীল চাদর পেয়েছেন বলছেন?
আমরা নীল চাদর পেয়েছি, আমাদের ফটোগ্রাফি ভিডিওগ্রাফি ডিউরিং ইনকোয়েস্ট এবং during forensic and during seizure একটাই কিন্তু কালার ছিল, সেটা হচ্ছে গিয়ে চাদরের রং কিন্তু নীল। অন্য কোনো কালারের উল্লেখ কিন্তু আমাদের রেকর্ডসে নেই, কোনো এভিডেন্সে নেই। আজকে যেরমভাবে নীল আর সবুজ চাদর নিয়ে একটা আমরা দেখলাম ভাইরাল হয়েছে, সেরমভাবে কিন্তু শুনছি যে কয়েকটা অডিও ক্লিপও কিন্তু ভাইরাল হচ্ছে, যেখানে কিছু কথোপকথন আছে। তো আপনারা সবাই জানেন সেই অডিওগুলোর মধ্যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড অডিও ক্লিপের মধ্যে কী আছে আপনারা জানেন। তো আমি এটাই একটু বলে দিতে চাই যে এর আগে লালবাজার নিশ্চয়ই আপনারা অনেক প্রেস ব্রিফ এই কেসটাকে নিয়ে অ্যাটেন্ড করেছেন। তো আমরা আগে যা বলেছি, এই অডিও ক্লিপগুলো কিন্তু সেটাকেই প্রমাণ করে দিচ্ছে।
মানে পুলিশ কলটা করেনি, হসপিটাল অথরিটির কাছ থেকে কল গেছে।
হ্যাঁ, পুলিশ কল করে কখনোই বলেনি যে এটা সুইসাইড।